হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তরমুজের শরবত। এই গরমে শরীরকে ঠান্ডা রাখবে এবং পানির চাহিদাও পূরণ করবে এই শরবত। বাজারেও এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমার মতো আপনারাও বানিয়ে খেতে পারেন তরমুজের শরবত। শরবতের জন্য প্রথমে তরমুজগুলো কেটে নিতে হবে। আমি সবগুলো ছোট বড় পিস করে কেটে নিয়েছি। এখন সবগুলো ব্লেন্ডারের জারে দিয়ে দিব। এখন বিট লবণ দিব এক চা চামচ। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমি এখানে চার চা চামচ চিনি দিয়েছি। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। এখন সবগুলো আমি ব্লেন্ড করে নিব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব। আমি শুধু তরমুজের র জুসটাই নিয়েছি, তাই ভালো করে সময় নিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। আমি পরিবেশনের জন্য এখানে গ্লাসে তিন টুকরো আইস কিউব দিয়ে দিলাম, শরবত দিয়ে দিলাম। এখানে পরিবেশনের জন্য লেবুর এক পিস গোল করে কেটে নিয়ে গ্লাসে সাজিয়ে দিলাম। হয়ে গেল ঝটপট তরমুজের শরবত। এটি আপনারা যখন ইচ্ছে বানিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।